আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এবিসি কম্পিউটারের পক্ষ থেকে আমি মোহাম্মদ মনির হোসেন আপনাদের সবাইকে জানাই স্বাগত। সো লাস্ট ভিডিওতে আমরা অনেক কিছু শিখছি, অনেক কিছু জানছি। তো আজকে আমরা যেটা করব সেটা হচ্ছে, ছোট করে নিলাম দেখার জন্য। আজকে আমরা বেসিক্যালি ম্যাপ ইউজ করা শিখবো। জেএসএক্সে ম্যাপ কিভাবে ইউজ করে আমরা ডাইনামিক্যালি ডাটা চেঞ্জ করতে পারি সেটা আমরা শিখব। তো ফার্স্ট অফ অল আমরা যেটা করব, আমরা হচ্ছে একটা ফাইল তৈরি করে ফেলি, ঠিক আছে? আমরা একটা ফাইল তৈরি করে ফেলি। এই যে আমাদের অ্যাসেটের ভিতরে একটা ফাইল তৈরি করলাম, যার নাম দিলাম হচ্ছে আমরা ধরেন অ্যাক্টর, হ্যাঁ, actor.jsx। ওকে, actor.jsx নামে আমরা কিছু তৈরি করে ফেললাম। এবার এখানে আমরা অলরেডি আমরা ফাংশন তৈরি করব। ফাংশনের নাম হবে অ্যাক্টর, অ্যাক্টর, অ্যান্ড এটার ভিতরে একটা কোনো ডাটা থাকবে হয়তো বা সামথিং, কোনো একটা ডাটা আমরা দিব। আচ্ছা, এটা পরে দিতেছি। অ্যান্ড এখানে হচ্ছে আমরা রিটার্ন করব, রিটার্ন করব হচ্ছে ধরেন আমরা এখান থেকে h2 return করব। h2 দিয়ে হচ্ছে আমরা এখানে ধরেন কোনো একটা নাম পাঠিয়ে দিব, আমাদের যে অ্যাক্টর থাকবে অ্যাক্টরদের নাম আমরা পাঠিয়ে দেবো। সো আমরা তো জেএসএক্স ফাইল তৈরি করে ফেলছি। এখন এটারে কি করতে হবে, নর্মালি এটারে হচ্ছে এক্সপোর্ট করতে হবে, তাই না? যেহেতু আমরা আলাদা একটা ফাইল তৈরি করছি। সো আমরা লাস্ট ভিডিওতে দেখছিলাম এক্সপোর্ট, তারপর হচ্ছে ডিফল্ট, ডিফল্ট না দিলেও চলে, বাট আমরা ডিফল্ট দিয়ে দিতেছি। ডিফল্ট দিয়ে দিলাম, এক্সপোর্ট ডিফল্ট ফাংশন অ্যাক্টর নামে একটা ফাংশন আমরা তৈরি করলাম। অ্যান্ড এটার আমরা আবার আমাদের যেই মেইন ফাইল আছে app.jsx, আমরা এখানে আবার অ্যাড করে নিব। এই যে ইম্পোর্টের এখান থেকে আমরা ইম্পোর্ট করব, import actor from actor. Okay, এইবার আমরা ইম্পোর্ট তো করে ফেলছি। এর ভিতরে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে, আচ্ছা আমরা এই রিটার্নে আগে একটা রিটার্ন করে দেখি যে আমাদের অ্যাক্টরটা কিভাবে কাজ করতেছে কিনা। তাহলে আমরা এখানে অ্যাক্টর বসাই দিলাম, অ্যাক্টর বসাইলাম, সেভ করলাম, কোনো কিছু নাই। আমরা এবার এইটার ভিতরে একটা ডাটা সেট করতে পারি, ঠিক আছে? এটার ভিতরে আমরা সেট করতে পারি, লাইক ধরেন হচ্ছে আমরা এখানে দিলাম হচ্ছে ধরেন নেম is equal to ধরেন হচ্ছে কি দেওয়া যায়, বাপ্পারাজ, বাপ্পারাজ। সেভ করলাম, কিছুই আসে নাই। কেন আসে নাই? কারণ হচ্ছে আমরা কোনো ডাটা এখনো পাঠাই নাই অ্যাক্টরের ভিতরে। তো অ্যাক্টরের ভিতরে আমরা ডাটা পাঠাবো হচ্ছে নেম নামে, নেম নামে একটা কিছু পাঠালাম এবং এই নেমের ভিতরে আমরা ওই যে ডাইনামিক্যালি আমাদের নেমটারে বসাই দিব। তাহলে দেখবো আমরা নেম বাপ্পারাজ চলে আসছে, ঠিক আছে? এখন আমরা যেহেতু ম্যাপ শিখবো, আচ্ছা টুডু দরকার নাই, আমরা যেহেতু ম্যাপ শিখবো সেহেতু আমরা কি করব, আমরা হচ্ছে এই যে আমি যে একটা নাম লিখছি, একটা নাম লিখবো না, আমরা হচ্ছে কতগুলো নাম লিখবো অ্যান্ড সেইগুলারে আমরা এখানে শো করবো ডাইনামিক্যালি। এটা করতে হলে আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা একটা Array তৈরি করব, ঠিক আছে? রিটার্নের আগে আমরা একটা Array তৈরি করব। আমরা এখানে একটা Array তৈরি করি, ধরেন একটা Array নাম দিলাম হচ্ছে অ্যাক্টর, Actors list actor actors, আচ্ছা অ্যাক্টরস দিলাম। হ্যাঁ, আমাদের যেহেতু ফাইলের নাম অ্যাক্টর, সো আমরা অ্যাক্টর নামে একটা অ্যারে তৈরি করি। অ্যারের ভিতরে ধরেন আমাদের অনেকগুলো নাম থাকবে, যেমন হচ্ছে সাকিব খান আছে, সাকিব, তারপরে হচ্ছে আমাদের আছে হচ্ছে ধরেন মোশাররফ করিম, মোশাররফ করিম, তারপরে হচ্ছে যে সাকিবের সাথে কন্ট্রোভার্সি হচ্ছে কার জানি, আরফিন শুভ, আরফিন নিশো, নিশো, আরফিন নিশো, তারপরে আছে আরফিন শুভ, আরফিন শুভ। আচ্ছা যাই হোক, এগুলা আছে, এরা আছে, ঠিক আছে। এবার আমরা যেটা করবো, আমরা সরাসরি কিন্তু অ্যাক্টরটাকে কল করবো না, অ্যাক্টর ফাংশনটাকে আমরা কল করবো না। আমরা যেটা করবো, আমরা এখানে ডাইনামিক্যালি এটা বসাবো, ঠিক আছে। তো আমরা এক কাজ করি, আমরা হচ্ছে এই অ্যাক্টরটা উপরে থাকুক, যেটা উপরে দিছি, এবিসি কম্পিউটারের নিচে হচ্ছে আমরা বেসিক্যালি অ্যাক্টরগুলোরে বসাবো। তো আমরা এখানে একটু স্পেস করে নিলাম। এবার আমরা যখন বসাবো, এখানে আমরা ডাইনামিক্যালি লিখব, ঠিক আছে। সো ডাইনামিক্যালি লিখলে কি হবো, ডাইনামিক্যালি লিখলে যেটা হবে যে আমরা জাস্ট ম্যাপ ইউজ করে এই জিনিসটারে ইউজ করতে পারবো, ঠিক আছে। মানে প্রতিটা জিনিসকে ইউজ করতে পারবো। আমরা দুইটা ডাইনামিক জিনিস দিলাম। এরপরে আমাদের যে এই অ্যারেটা আছে, এই অ্যারেটার নাম লিখবো অ্যাক্টরস। অ্যাক্টরসকে আমরা কি করবো, এবার ম্যাপ করবো, .map। So map করলাম। ম্যাপের ভিতরে আমরা জানি কি করতে হয়, আমরা হচ্ছে এটারে যেহেতু লুপ করবে, আমরা এখানে ফর লুপ ইউজ করবো না, কারণ ফর লুপ হচ্ছে আমাদের কোনো রিটার্ন দিবে না। আমাদের কি করবে, ম্যাপ হচ্ছে আমাদের অলরেডি একটা রিটার্ন দিবে। That's why আমরা এখানে এই রিটার্নটারে একটা ফাংশনে রাখবো, একটা নামের ভিতর রাখবো। সো এটা আমরা একটা সিঙ্গেল নাম দিতে পারি, আচ্ছা সিঙ্গেলই দিলাম, সিঙ্গেল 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 অ্যাক্টর দিলাম, ঠিক আছে, সিঙ্গেল অ্যাক্টর। এবার আমরা হচ্ছে এখান থেকে রিটার্ন করব, কারে রিটার্ন করব, এটা একটু অকওয়ার্ড লাগতে পারে। আমরা রিটার্ন করব আমাদের অ্যাক্টর যেই ফাংশনটা আছে ওইটারে, ঠিক আছে। এই যে অ্যাক্টর ফাংশনটারে আমরা রিটার্ন করলাম, সেভ করলাম। দেখেন আমাদের এখানে নামগুলো চলে আসছে। কেন? আমাদের এখানে দেখেন অ্যারে ছিল 1 2 3 4, চারটা ছিল। সো চারটা নাম কিন্তু চলে আসছে, বাট নাম আসে নাই। আমরা যে কটা নাম লিখছি নামগুলো আসে নাই, বাট যেই কটা আমাদের অ্যারেতে যে কটা অ্যারে ছিল, মানে ইন্ডেক্স অফ অ্যারে যদি আমরা বলি যে তিনটা ইন্ডেক্স ছিল 0 1 2 3, এই যতগুলো ইন্ডেক্স ছিল ততগুলো নাম কিন্তু চলে আসছে। এখন শুধু আমরা নামটারে পাঠাবো, ঠিক আছে। সো নামটারে পাঠাইতে হইলে আমাদের যেটা করতে হইব সেটা হচ্ছে আমরা এই অ্যাক্টরের ভিতরে আমরা সেট করে দিব হচ্ছে আমাদের ওই যে কি জানি দিয়েছিলাম আমরা, আমাদের অবজেক্টের নাম, হ্যাঁ। সো আমরা এখানে হচ্ছে আমাদের নাম সেট করে দিব। সো নাম is equal to আমাদের অ্যারের ভিতরে, মানে ডাইনামিক্যালি আমরা জাস্ট এই যে লুপ করছি, লুপ করে যার নামটা পাইতেছি ওইটারে বসাই দিব, ঠিক আছে। সো এখানে নাম হবে হচ্ছে single actor, single actor. Save করলাম, দেখেন চলে আসছে নাম সাকিব, নাম মোশাররফ করিম, নাম আরফিন নিশো, নাম আরফিন শুভ। সো আমরা ম্যাপ ইউজ করে সরাসরি এটা করে ফেলতে পারছি খুব ইজিলি, ঠিক আছে। এই সেম, এটা তো জাস্ট একটা অ্যারের ভিতরে ছিল। এখন যদি অ্যারে টাইপ অবজেক্ট থাকে, কোনো অ্যারে টাইপ অবজেক্ট নিয়ে আমরা কাজ করতে চাই, সেমভাবে আমরা ম্যাপ করতে পারি। এখানে দু একটা জিনিস ইস্যু আছে, আমরা ওটা পরবর্তীতে জানবো। আমরা জাস্ট এখন জাস্ট সিম্পলি আমরা একটা জিনিস তৈরি করবো। তাহলে চলেন আমরা নতুন আরেকটা ফাইল তৈরি করি, একটা ফাইল তৈরি করি যার নাম দিব হচ্ছে আমরা ধরেন অ্যাক্টর বানাইছি না, আমরা সিঙ্গার বানাই, ঠিক আছে? সিঙ্গার্স, আচ্ছা এস কিন্তু বড় হাতের হবে, সিঙ্গার্স ছোট হাতে লিখলেও সমস্যা নাই, তবে বড় হাতে লিখতে হবে। সিঙ্গার্স ডট হচ্ছে জেএসএক্স, সিঙ্গার্স দিব না সিঙ্গার দিব, আচ্ছা সিঙ্গার্স দিলাম, সিঙ্গার্স নামে দিলাম। তারপর হচ্ছে আমাদের এক্সপোর্ট ডিফল্ট আমরা আগেই করে ফেলি, এক্সপোর্ট ডিফল্ট, এরপর একটা ফাংশন লিখবো। আচ্ছা জেএসএক্স হয়নি, এটা জেএক্সএস হয়েছে, সো এই জন্য কিছু শো করতেছে না, জেএসএক্স দিলাম। ওকে, একটা ফাংশন হবে, ফাংশনের নাম হবে হচ্ছে সিঙ্গার্স। এরপরে এটার ভিতরে কোনো একটা কিছু ডাইনামিক্যালি থাকবে, এখান থেকে হচ্ছে আমরা রিটার্ন করব কিছু একটাকে। রিটার্ন আমরা কি করতে পারি, আমরা রিটার্ন করতে পারি ধরেন এখানে হচ্ছে আমরা একটা ডিপ বানাবো, ঠিক আছে? আমরা একটা ডিপ বানাবো, ডিপের ভিতরে আমরা হচ্ছে H2-র ভিতরে আমরা নাম রাখতে পারি, কোনো একটা কিছু আমরা নাম দিব একটু পরে। এরপর একটা প্যারাগ্রাফ থাকবে যেখানে হচ্ছে আমাদের এইচ থাকবে, ঠিক আছে? নাম থাকবে আর হচ্ছে এইচ থাকবে, বয়স থাকবে, এরকম টাইপে আমরা কিছু একটা জিনিস তৈরি করবো। তাহলে চল আমরা হচ্ছে আমাদের অ্যাপ জেএসএক্সে চলে যাই এবং এখানে আমরা ইম্পোর্ট করে নেই। ইম্পোর্ট কারে করব, আমাদের সিঙ্গার্সকে ইম্পোর্ট করে নিয়ে আসলাম। ওকে, এবার হচ্ছে আমরা ওই যে সেম ভাবে আমরা হচ্ছে একটা Array টাইপ Object বানাবো, ঠিক আছে? Array টাইপ Object কিভাবে বানাবো, আমরা হচ্ছে এই যে রিটার্নের উপরে, হ্যাঁ রিটার্নের উপরে হচ্ছে আমরা এগুলো বানাবো। রিটার্নে যায় হচ্ছে আমরা ফাংশনে কল করে লুপ টুপ চালাবো। সো এটার উপরে আমরা চলে আসলাম এবং এখানে আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করব, ধরেন list of singer, list of singers, যেহেতু আমরা Array টাইপ Object বানাবো that's why, ঠিক আছে? তো এখানে একটা Array দিলাম। এইবার অ্যারের ভিতরে হচ্ছে আমরা Object তৈরি করব। প্রথমে থাকতে হবে নাম, ধরেন নাম হচ্ছে কে আছে গান গায়, বালাম আছে, ধরেন বালাম গান গায়, বালামের গান আমরা শুনছি আগে অনেক। এর একটা এইজ আছে, ধরেন 40 বছর চলতেছে, ঠিক আছে? এবার একটা ডুপ্লিকেট করলাম, বালামের পরে আছে কে আছে, বালামের পরে আছে হাবিব ওয়াহিদ, এরা একসাথে গান গাইতো। হাবিবের বয়স ধরেন হচ্ছে 45, ডুপ্লিকেট করলাম। এরপরে হাবিবের পরে আছে ধরেন কে আছে, ধরেন জেমস নগর বাউল, ঠিক আছে, জেমসের বয়স চলতেছে হচ্ছে 55। তারপরে আছে ধরেন আর কার আর কার আর কার, ধরেন হাসান, যে লাল শাড়ি পরিয়া বন্ধু চইলা গেছো তার গায়ে, ঠিক আছে, ওর বয়স 65। তো সামনে এমন আমরা কিছু একটা দিলাম। এইবার আমরা যখন হচ্ছে আমরা এইটারে শো করব বা এটারে আমরা দেখাতে চাবো, তখন কিন্তু আমাদেরকে ওই যে অবজেক্টের ভিতরে হচ্ছে আমাদের পুরো জিনিসটা লিখতে হবে। তো ফার্স্ট অফ অল আমরা কি করব, আমরা হচ্ছে আমাদের যে Array টাইপ Object আছে ওইটারে ধরবো, লিস্ট অফ সিঙ্গার্স, এটারে ধরলাম, ডট ম্যাপ করব, ডট ম্যাপ করব। ম্যাপের ভিতরে আমরা যে কোনো একটা নাম দিতে পারি, যেহেতু আমরা সিঙ্গেল সিঙ্গেল দেখাবো, সো আমরা এখানে লিখলাম হচ্ছে single singer, single single সিঙ্গেল সিঙ্গার, সিঙ্গেল সিঙ্গার লিখলাম, ঠিক আছে? সিঙ্গেল সিঙ্গার, এখানে যে কোনো নাম দেওয়া যায়, বেসিক্যালি মিনিংফুল নাম দিলে বেটার হয়। সো সিঙ্গেল সিঙ্গার যেহেতু এখানে একটা একটা করে লুপ করে আমার দেখাবে, সো সিঙ্গেল সিঙ্গার দিলাম। এইখান থেকে হচ্ছে আমি কি করব, আমি হচ্ছে রিটার্ন করব। রিটার্ন করবো কাকে, আমাদের ওই যে singers.jsx আছে ওইটারে, ঠিক আছে? সো সিঙ্গার্স এইটারে আমরা লুপ করলাম, সেভ করলাম, দেখেন নেম এস নেম এস চলে আসছে, ঠিক আছে? সবগুলো চলে আসছে, তার মানে আমার এটা পাইছে, ঠিকঠাক মতো পাইছে। এখন নাম আসতেছে না, নাম আসতেছে না কেন? আমরা তো কোনো অবজেক্ট অ্যাড করি নাই। তাইলে আমরা কি করব, এই যে সিঙ্গার্সে আসার পরে এখানে আমরা হচ্ছে আমরা এখানে একটা ডাটা পাঠাবো। ডাটাটার নাম হইতে পারে এরকম, ধরেন হচ্ছে ডিটেলস, ডিটেলস নামে কিছু একটা পাঠাবো, ঠিক আছে? যেহেতু তার ডিটেলস পাঠাবো, তো নামের ভিতরে হচ্ছে আমরা এখান থেকে ডিটেলস পাঠাবো এবং এজের ভিতরেও আমরা একটা ডিটেলস পাঠাবো। কোন একটা আমরা অ্যারে খাইছি, ইরোর খাইছি, আমরা কোনো একটা ইরোরটা আমরা ঠিক করতেছি। তো সিঙ্গার্সের ভিতরে আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা কি করব, আমরা ওই যে আমাদের যে লুপ পাইছি, এই যে সিঙ্গেল সিঙ্গার্স, একে আনবো। সিঙ্গেল সিঙ্গার্স এর ভিতরে যে অবজেক্টটা থাকবে সেটার নাম দিতে হবে ডিটেলস, কারণ আমরা ওখানে লুপ দিয়ে আসছি ডিটেলস। দেখেন ইরোর চলে আসছে, details, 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 okay details চলে আসছে। কিন্তু কথা হলো যেহেতু এটা একটা অবজেক্ট, সো আমরা ডট নোটেশন অথবা ব্র্যাকেট নোটেশন দিয়ে এগুলো মানে অ্যাক্সেস করতে হবে, ঠিক আছে? সো আমরা তো জাস্ট ডিটেলস বসাই দিছি, that's why এখানে কোনো কাম হয় নাই। সো আমি ডট দিয়ে এখানে বলে দিলাম হচ্ছে নেম, যার নাম আছে তার নাম দেখাবে, আর এইখানে হচ্ছে যার বয়স আছে তার বয়স দেখাবে। সেভ করলাম, দেখেন আসে নাই, কিছুই আসে নাই। কেন আসে নাই? সিঙ্গার্স ডিটেলস, ও আচ্ছা ডিটেলস কিন্তু আমরা সরাসরি ব্র্যাকেটে ডাটা হিসেবে বসাই দিছি, সো এটা কোনো ডাটা হিসেবে বসবে না, এটা ব্র্যাকেটে বসবে। এবার সেভ করলাম, তারপরে ইরোর চলে আসছে, কি নো ইরোর চলে আসলো আমরা একটু দেখি, চলেন আমরা এখান থেকে হচ্ছে ডিটেলস পাইছি। আচ্ছা অ্যাক্টর টাকা এটা দিই আপাতত, সিঙ্গার্স ঠিক আছে, সিঙ্গার্স ঠিক আছে, singers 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 CNGRS singers ঠিক আছে, সব ঠিক আছে, সিঙ্গার্স টিঙ্গার্স ঠিক আছে। ডিটেইলস, ডিটেইলস বানাম কি ভুল হয়েছে নাকি, কপি করলাম, DETAILS, DETAILS details, DETAILS details, সবগুলো ডিটেলসই ঠিক আছে। এখানে সেভ করলে একরকম, এখানে সেভ করলে ইরোর। কি আসছে দেখি আমরা এখানে, unexpected token 20 64 23, web dev explore app.jsx 20 64 20, এই যে 20 নম্বর লাইন, 20 নম্বর লাইনে কিছু একটা হয়েছে। 20 নম্বর লাইনে কি হয়েছে কে আমরা একটু দেখি, যেহেতু এটা লাল বাতি চলে আসছে তার মানে এইখানে কোনো একটা আকাম হয়েছে। এখানে কি একটা আকাম হয়েছে আমরা একটু দেখি তো। এখানে হচ্ছে কাটি, এখান থেকে দিলাম, একটা ইরোর আসছে। আচ্ছা, এখান থেকে হচ্ছে সিঙ্গার্স রিটার্ন করছে, সিঙ্গার্সকে, সিঙ্গার্সের ভিতরে ওইটা আছে সিঙ্গেল সিঙ্গার্স ডিটেলস, সবই ঠিক আছে মোটামুটি। সেভ করলেও আসতেছে না। এইখানে কোনো একটা কিছু ঘাপলা হয়েছে, ঘাপলাটা কি হয়েছে সেটাই হচ্ছে দেখার বিষয়। List of map, list of singers, map string length, এই যে ডিটেলসে কিচ্ছু পাইতেছে না। ডিটেলসে কেন পাইতেছে না? কারণ হচ্ছে আমরা এখানে সমান সমান দিইনি, এটা তো সমান সমান ইকুয়াল টু ডিটেলস হবে, তারপরে না এটা আসবে, কিন্তু তারপরে হচ্ছে না। Single user, single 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 Singh, এই যে সিঙ্গার্স, সিঙ্গার, সিঙ্গেল সিঙ্গার, সবই তো ঠিক আছে, তারপরে তো হচ্ছে না। আচ্ছা, আমরা এটা কপি করে বসাবো, কন্ট্রোল সি, এইখানে হচ্ছে কন্ট্রোল ভি, সেভ করলাম। ডিটেলসের ভিতরে ডিটেলসই আছে, ডিটেলস ডিটেলস এখানে সব ঠিক আছে, এখানে ডিটেলস বসাইলাম, কোনো কাজ হচ্ছে না। সো এখানে আমরা যে ভুলটা করছি সেটা হচ্ছে ডিটেলসটা আমাদের এই পাশে রাখতে হবে, আর সিঙ্গেল সিঙ্গার তো লুপ হয়েছে একটা একটা করে, এর না ভিতরে রাখতে হবে। তার মানে এইটার নাম হবে হচ্ছে ডিটেলস আর ওইটা হবে সিঙ্গেল সিঙ্গার। তাহলে দেখেন চলে আসছে বালাম 40, হাবিব 45, জেমস 55। সো এটা মাঝে মাঝে ডাউট লাগবে, এবং এখানে একটা ইরোর, ছোটোখাটো ইরোর চলে আসছে। আমরা যদি এখান থেকে ইন্সপেক্ট করি তাহলে আমরা দেখবো এখানে একটা ছোটোখাটো ইরোর আছে। ওকে, হোল্ড অন, নিচে রাখলাম। এন্ড আমি যদি এটা একটু বড় করে দেখাই, আমরা এখানে কনসোলে যাই, এখান থেকে হচ্ছে আমাদের ওয়ার্নিংটারে রাখি শুধু ওয়ার্নিং। এই যে দেখেন একটা ওয়ার্নিং চলে আসছে। সো ওয়ার্নিংটা হইছে সিঙ্গার্সে component consider adding an error boundary to your tree to customize error handling behavior, visit to learn more about error boundary. আচ্ছা, এই error boundary বা error handling আমরা খুব শীঘ্রই শিখবো। সো এই হলো ব্যাপার স্যাপার, আমরা ডট ম্যাপ করা শিখলাম, সামনে আমরা আরো কিছু শিখবো। সো আজকের ভিডিও এই পর্যন্তই, আশা করি ভিডিও বুঝতে পেরেছেন। নেক্সট ভিডিওতে দেখা হবে, ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।